আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনারা যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনিও অনর্গল আরবিতে কথা বলতে পারবেন। সো খুব সহজে আরবি শিখতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি বেশি টাকা চাই। আনা এবি জিয়াদা ফুলুস। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, জিয়াদা মানে বেশি, ফুলুস মানে টাকা। আনা এবি জিয়াদা ফুলুস অর্থাৎ আমি বেশি টাকা চাই। আমি সব কিছু এখানে রেখেছি। আনা খাল্লি কুল্লু শাহি হিনা। এখানে আনা মানে আমি, খাল্লি মানে রাখা, কুল্লু মানে সব, শাহি মানে কিছু, হিনা মানে এখানে। আনা খাল্লি কুল্লু শাহি হিনা অর্থাৎ আমি সব কিছু এখানে রেখেছি। আমি তাকে চাই না। আনা মাই এবি হুয়া নফর। এখানে আনা মানে আমি, মাই এবি মানে চাই না, হুয়া মানে সে, নফর মানে লোক। আনা মাই এবি হুয়া নফর অর্থাৎ আমি তাকে চাই না। বেশি দূরে যেও না। মাই রুহ জিয়াদা বাইদ। এখানে রুহ মানে যাওয়া, মাই রুহ মানে যেও না, জিয়াদা মানে বেশি, বাইদ মানে দূরে। মাই রুহ জিয়াদা বাইদ অর্থাৎ বেশি দূরে যেও না। এটা কি দূরে নাকি কাছে? হাদা বাইদ ওয়ালা গারিব। এখানে হাদা মানে এটা, বাইদ মানে দূরে, ওয়ালা মানে নাকি, গরিব মানে কাছে। হাদা বাইদ ওয়ালা গারিব অর্থাৎ এটা কি দূরে নাকি কাছে। তুমি শিখাও আমি পারবো। ইনতা তালিম আনা ইকদার। এখানে ইনতা মানে তুমি, তালিম মানে শেখানো, আনা মানে আমি, ইকদার মানে পারা। ইনতা তালিম আনা ইকদার অর্থাৎ তুমি শিখাও আমি পারবো। তুমি ভালো লোক না। ইনতা মু কয়েস নফর। এখানে ইনতা মানে তুমি, কয়েস মানে ভালো, মু কয়েস মানে ভালো না, নফর মানে লোক। ইনতা মু কয়েস নফর অর্থাৎ তুমি ভালো লোক না। তোমার সাথে একটু কথা আছে। সোয়াইয়া কালাম ফি সাওয়া সাওয়া ইনতা। এখানে সোয়াইয়া মানে একটু, কালাম মানে কথা, ফি মানে আছে, সাওয়া সাওয়া মানে সাথে, ইনতা মানে তোমার। সোয়াইয়া কালাম ফি সাওয়া সাওয়া ইনতা অর্থাৎ তোমার কাছে একটু কথা আছে। এখন আমি একটু দুর্বল। আনা আলহিন সোয়াইয়া তাবান। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, সোয়াইয়া মানে একটু, তাবান মানে দুর্বল। আনা আলহিন সোয়াইয়া তাবান অর্থাৎ এখন আমি একটু দুর্বল। আমি একটু ঘুমাতে চাই। আনা এবি নুম সোয়াইয়া। এখানে আনা মানে আমি, এবি মানে চাওয়া, নুম মানে ঘুম, সোয়াইয়া মানে একটু। আনা এবি নুম সোয়াইয়া অর্থাৎ আমি একটু ঘুমাতে চাই। বেশি নাই, একটু আছে। মু জিয়াদা ফি সোয়াইয়া। এখানে জিয়াদা মানে বেশি, মু জিয়াদা মানে বেশি নাই, ফি মানে আছে, ফি সোয়াইয়া মানে একটু আছে। মু জিয়াদা ফি সোয়াইয়া অর্থাৎ বেশি নাই, একটু আছে।
কত টাকা চাও তুমি? কাম ফুলুস ইনতা এবি। এখানে কাম মানে কত, ফুলুস মানে টাকা, ইনতা মানে তুমি, এবি মানে চাওয়া। কাম ফুলুস ইনতা এবি অর্থাৎ কত টাকা চাও তুমি। সে লোক এখানেই আছে। হুয়া নফর মজুদ হিনা। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, মজুদ মানে আছে, হিনা মানে এখানে। হুয়া নফর মজুদ হিনা অর্থাৎ সে লোক এখানেই আছে। আমি এই কাজটি কিভাবে করব? আনা কেইফ সৌবি হাদা সুগল। এখানে আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, সৌবি মানে করব, হাদা মানে এই, সুগল মানে কাজ। আনা কেইফ সৌবি হাদা সুগল অর্থাৎ আমি এই কাজটি কিভাবে করব। আমি জানি না, আমি নতুন। আনা মু মালুম আনা জেদিদ। এখানে আনা মানে আমি, মু মালুম মানে জানি না, আনা জেদিদ মানে আমি নতুন। আনা মু মালুম আনা জেদিদ অর্থাৎ আমি জানি না, আমি নতুন। আগে আমি শিখতে চাই। আওয়াল আনা এবি তালিম। এখানে আওয়াল মানে আগে, আনা মানে আমি, এবি মানে চাই, তালিম মানে শিখা। আওয়াল আনা এবি তালিম অর্থাৎ আগে আমি শিখতে চাই। এসি কাজ করে না, সম্ভবত এটা নষ্ট। মুকাইফ মু সুগল হাদা মুমকিন খারবান। এখানে মুকাইফ মানে এসি, মু সুগল মানে কাজ করে না, হাদা মানে এটা, মুমকিন মানে সম্ভবত, খারবান মানে নষ্ট। মুকাইফ মু সুগল হাদা মুমকিন খারবান অর্থাৎ এসি কাজ করে না, সম্ভবত এটা নষ্ট। এটা অনেক বড়, এখানে ছোট আছে। হাদা জিয়াদা কাবির সাগির ফিহিনা। এখানে হাদা মানে এটা, জিয়াদা মানে অনেক, কাবির মানে বড়, ফি মানে আছে, হিনা মানে এখানে, সাগির মানে ছোট। হাদা জিয়াদা কাবির সাগির ফি হিনা অর্থাৎ এটা অনেক বড়, এখানে ছোট আছে। চিনি আছে নাকি নেই? সুক্কার ফি ওয়ালা মাফি। এখানে সুক্কার মানে চিনি, ফি মানে আছে, ওয়ালা মানে নাকি, মাফি মানে নেই। সুক্কার ফি ওয়ালা মাফি অর্থাৎ চিনি আছে নাকি নেই। কথা শেষ করে আসো। কালাম খালাস বাদে নিজি। এখানে কালাম মানে কথা, খালাস মানে শেষ, বাদেন মানে পরে, ইজি মানে আসা। কালাম খালাস বাদেন ইজি অর্থাৎ কথা শেষ করে আসো। সমস্যা নেই, তুমি আগামীকাল এসো। মাফি মুশকিলা ইনতা ইজি বুকরা। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নেই, ইনতা ইজি মানে তুমি এসো, বুখরা মানে আগামীকাল। মাফি মুশকিলা ইনতা ইজি বুখরা অর্থাৎ সমস্যা নেই, তুমি আগামীকাল এসো। আমার স্ত্রী অনেক অসুস্থ। আনা হুরমা ওয়াজেদ মারিদ। এখানে আনা মানে আমার, হুরমা মানে স্ত্রী, ওয়াজেদ মানে অনেক, মারিদ মানে অসুস্থ। আনা হুরমা ওয়াজেদ মারিদ অর্থাৎ আমার স্ত্রী অনেক অসুস্থ।
আমি তাকে চাই না। আনা মাই এবি হুয়া নফর। এখানে আনা মানে আমি, মাই এবি মানে চাই না, হুয়া নফর মানে তাকে। আনা মাই এবি হুয়া নফর অর্থাৎ আমি তাকে চাই না। এটা কি তুমি বোকা? এস হাদা ইনতা মুখ মাফি। এখানে এস হাদা মানে এটা কি, ইনতা মানে তুমি, মুখ মাফি মানে বোকা। এস হাদা ইনতা মুখ মাফি অর্থাৎ এটা কি তুমি বোকা। আমি একটি কম্বল কিনব। আনা ইস্তিরি ওয়াহিদ বাত্তানিয়া। এখানে আনা মানে আমি, ইস্তিরি মানে কিনব, ওয়াহিদ মানে একটি, বাত্তানিয়া মানে কম্বল। আনা ইস্তিরি ওয়াহিদ বাত্তানিয়া অর্থাৎ আমি একটি কম্বল কিনব। আজ আমার ছুটি লাগবে। আলিয়াউম আনা আবগা ইজাজা। এখানে আলিয়াউম মানে আজ, আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইজাজা মানে ছুটি। আলিয়াউম আনা আবগা ইজাজা অর্থাৎ আজ আমার ছুটি লাগবে। কিন্তু এটা যথেষ্ট নয়। লেকিন হাদা মু কাফি। এখানে লেকিন মানে কিন্তু, হাদা মানে এটা, কাফি মানে যথেষ্ট, মু কাফি মানে যথেষ্ট নয়। লেকিন হাদা মু কাফি অর্থাৎ কিন্তু এটা যথেষ্ট নয়। আমি বাজারে যাব। আনা রুহ সুক। এখানে আনা মানে আমি, রুহ মানে যাব, সুক মানে বাজার। আনা রুহ সুক অর্থাৎ আমি বাজারে যাব। ঠিক আছে, কখন যাবে? তাইয়েব মিতা রুহ। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মিতা মানে কখন, রুহ মানে যাবে। তাইয়েব মিতা রুহ অর্থাৎ ঠিক আছে, কখন যাবে। মাগরিবের পরে যাব। রুহ বাদ মাগরিব। এখানে রুহ মানে যাওয়া, বাদ মানে পরে, বাদ মাগরিব মানে মাগরিবের পরে। রুহ বাদ মাগরিব অর্থাৎ মাগরিবের পরে যাব।